আঘাত পেয়ে পেয়ে আমরা মেয়েরা এখন শক্ত হয়ে গেছি, তাই কে সাথে রইল বা কে চলে গেল এইসবে আর আলাদা কোনো অনুভূতি হয় না। সময়ের সাথে সাথে সবটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারণ এটাই সত্যি যে বুক ভরা অভিমান বোঝার ক্ষমতা সবার থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইলিশ মাছ ভুনার একটা পারফেক্ট রেসিপি। আমি এখানে কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর মাথা নিয়ে নিয়েছিলাম এক পিস, যেহেতু মাথাটাও তো খেতে হবে আর আমার হাজব্যান্ড মাথাটা খুব পছন্দ করে সেজন্য আর কি মাথাটা নিয়ে নিয়েছিলাম। মাছটা বরফ করা ছিল, আমি এখন একটু ভিজিয়ে রাখবো পানিতে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ইলিশ মাছটা আমি আঁশ ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। ইলিশ মাছটা হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু হালকা করে ভাজি করে নিব। খুব বেশি একটা ভাজবো না, যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদ চলে যায়, তখন খেতে আর অতটা ভালো লাগে না। এজন্য আর কি আমি হালকা করে একটু ভেজে নিব। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি হালকা করেই ভেজে নিয়েছি, খুব বেশি একটা ভাজি নাই। এখন আমি ওই তেলের ভিতরেই দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর আমি এখন দিয়ে দিব এক টেবিল চামচ বাটা মশলা, এখানে আছে আদা, রসুন এবং জিরা বাটা, আর এক টেবিল চামচ শুকনো মরিচ বাটা।
আর এখন দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা একটু কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো নিয়েছিলাম। টমেটোটা যখন সিদ্ধ হয়ে মশলার সাথে মিশে যাবে তখন আমি দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছিলাম। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। তেলের ভিতর নদী থাকে, ইলিশের কামড়ে বর্ষা নামে, কলাপাতায় মোড়া সর্ষের ঘ্রাণে এক টুকরো ইলিশ যেন মায়ের টানে। ভাতের পাশে সে বসে চুপচাপ, তবু তার গন্ধে কেঁপে ওঠে সারা রাঁধুনি ঘর। প্রথম কামড়ে জিভে নামে ঢেউ, তেল তেলে কোমলতা, কাটার প্রেমে কেউ। চিবোতে চিবোতে মনে পড়ে যায় একটা দুপুর, একখানা পুকুর আর বাবার হাসি। ইলিশ শুধু মাছ নয়, সে এক অনুভব, সে বর্ষার গান, সে বাংলার কবিতা। তার তেলে থাকে নদীর গল্প, আর তার কাঁটায় লুকিয়ে থাকে ধৈর্যের সৌন্দর্য। শেষে যখন থালা ফাঁকা হয় তবু মুখে থেকে যায় এক ধরনের ঘ্রাণ, যেন মাটির গন্ধ, যেন বাড়ির ডাক। সত্যি ইলিশের স্বাদ অতুলনীয়। এই মাছটিকে যেভাবেই রান্না করা হোক না কেন, যা দিয়ে রান্না করি না কেন, এই মাছের স্বাদের কথা বলে শেষ করা যায় না। এজন্যই মনে হয় ইলিশ আমাদের জাতীয় মাছ।
তো মাছ রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে পরিবেশন করছি। দেখেন কতটা চমৎকার হয়েছে আমার ইলিশ মাছ রান্না করা। আমি এখানে দুই পিস নিয়ে নিয়েছি বাটিতে। আপনাদের কাছে কেমন লাগছে আমার ইলিশ মাছ ভুনার এই রেসিপিটি কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য, একটা সুন্দর কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমি আপনাদের প্রতিটা কমেন্ট দেখি, আমার খুব ভালো লাগে যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেই, একটু দেরি হলেও আমি সব কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগলেই তো আমার কষ্ট সার্থক হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।